নামপ্রসাদ ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের নিবেদন। গৃহদেবতাকে বারবার প্রণাম করতে নেই, ঠাকুর বলতেন, শুধু অধীন হইয়া থাকলেই হয়। প্রণামেও নাম আছে, প্রকৃষ্ট রূপে নামই প্রণাম। নাম করলে প্রণাম হয়। কেবল লগে লগে ঘুরবো আর ডিপ ডিপ প্রণাম করব, এতে কিছু হইব না। যা করতে কইছি তা করতে হইব। তাহলে ঠাকুর কি করলে ভক্ত হওয়া যায়? ভক্ত মানে ভুক্ত হওয়া, ভুক্ত হওয়া তো তার সাথে একীভূত হওয়া, মিলে মিশে একাকার হয়ে যাওয়া, পৃথক কোনো অস্তিত্ব না থাকা, যার তার ভাবরসে, লীলারসে, নামরসে তন্ময় হয়ে যাওয়া, তার সচ্চিদানন্দ রূপসাগরে, রসসাগরে নিমজ্জিত হয়ে যাওয়া। ভক্ত হবার এটাই যে রীতি। দয়াময় ঠাকুর এভাবে তার কত লীলা করেন, কত প্রেম বিলান, কতজনকে আনন্দ রসে ভাসান, স্থাপন করেন কত অনুকরণীয় লীলা দৃষ্টান্ত। মানুষের অহেতুক কর্তৃত্ব আর অভিমান দেখে তিনি বলতেন, নাম নিছেন কিন্তু নাম পান নাই। নাম পাইলে স্বভাব এরকম থাকে না, নামের গুণে স্বভাবের পরিবর্তন হয়। জয় রাম, জয় রাম। গুরু কৃপা হি কেবলম।